Radhe Radhe, hello my butterfly family, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর অনেক দিন পরে কিন্তু এই এন্ট্রিটা দিছি। হ্যালো my butterfly family, তো আমরা কোনখানে উদ্দেশ্যে গেছি গা? তো আমরা গেছি গা, দেখো এটা হচ্ছে গৌহাটি নেত্রালয়, চোখের যে ডাক্তার আছে, চোখের হসপিটাল। অনেকে আমরা যাই ত্রিপুরা থেকে, আগরতলা, সবখান থেকে অনেকে যার কাছে যেটা কমফোর্টেবল লাগে, তো যার কাছে যে হসপিটালটা ভাল লাগে যে হ্যাঁ ওইটার ভিতরে গিয়া ভালো হইব। তো আমরা বিশেষ কইরা বৌদি ওইখানে আগে একবার দেখাইছে, তিন মাস আগে, তিন চার মাস আগে। তো আবার গেছি গিয়া, ভাই গেছে আর আমার পিসাতো ভাইয়ের বউ গেছে, বৌদি গেছে। তো এই যে দেখো, তো আমি গেছি গিয়া কিন্তু গৌহাটি শঙ্করদেব নেত্রালয় উদ্দেশ্যে। আর এই যে দেখতেছো, তো আমরা গেছি, যাওয়ার পরে যে দুইখানে কিন্তু যেতে হয়, একটা হচ্ছে নতুন টিকিট যে যেখানে কাটবো, আর একটা পুরান টিকিট। তো ভাই যেহেতু গেছে নতুন, তো নতুন টিকিট কাটতে হইব, চোখ দেখাইব। তো আমরা এখানে উদ্দেশ্যে, তো বাইরের দিকে কাটতেছে আর বাইরে ওয়েট করতেছে। এই যে দেখতেছো, তো কইছে এখানে নতুন টিকিট কাটতে হইব, তো বাইরে ওইখানে দিয়ে এলাম। আর বৌদির যেহেতু আছে পুরান টিকিট, তো বৌদিরে নিয়ে আমরা গেছি গা কিন্তু ওই ওই আরেকটা আরেক সাইডে। তো এই যে দেখতেছো, তো বাইরে আগে এদিকে ঢুকাই দিতেছি। তো বাইরে দিয়ে সেরা যে ফর্মটা ফিল আপ করে দিয়ে সেরা টোকেন নিয়ে এখানে লাইনে দাঁড়ায় কিন্তু আমরা বৌদিরে দেখাইতাম যামুগা। এই যে দেখতেছো, তো আমরা কিন্তু ওইখানে গেছি গা বৌদিরে পছন্দ, যেহেতু আমার ভাইয়েরে পছন্দ বাইরে ওইখানে দেখায়া কিন্তু আমরা দেখাই থেকে কিন্তু বৌদিরে যেখানে দাঁড়ায় এখানে আমরা দেখাই লাইছি। তো এখন কিন্তু আমরা ওই হসপিটালে বাইরে দিয়ে সেরা আয়া সেরা কিন্তু তো পুরাটা ভিডিও আমরা তোমরা দেখাইছি না, তো ডাক্তার কিন্তু এলাও নাই মোবাইল নিয়ে সেরা ভিডিও করা, তো ওইদিকে আমরা করছি না। আর এখন কিন্তু আমরা প্রায় শেষ, ডাক্তার ডাক্তার দেখায় কিন্তু আমরা যাইতাছি গা। ভিতরে তো বৌদিরে দিছে চশমা আর বাইরে দিছে ওষুধ। আর তিন মাস পরে আর ছয় মাস চার তিন মাস পরে আর ছয় মাস পরে কইছে যাইতো। তো বাইরে কইছে তিন মাস পরে যেত, বৌদিরে কইছে ছয় মাস পরে যাইতো। তো ভিডিওটা আমি লং করছি না আর কি। তো এই যে দেখতেছ, তো যাওয়ার পরে কিন্তু এই যে দেখতেছ, তো দুইজনরে কিন্তু দেখানি শেষ, আর এলাও নয়, আর দৌড়াদৌড়ি প্রচুর হয়েছে। তোমরা আমি আর ওইখানে দেখাইছি না ভিডিওটাতে। তো নেটটা লইয়ে গিয়া দুইখানে দুইজনরে দুইখানে দেখাইলো, দেখে সেরা আবার পরীক্ষা নিরীক্ষা করলো, অনেক টাইম লাগছে। সকালে আমরা গেছি নয়টার সময় গেছি, আর মনে করো বাইরে হয়েছি তিনটা। তো ওই দিনকে একটু সোমবার যেহেতু আসলো প্রচুর ভিড় আসলো। আর এই দেখো বাইরের যে ভিউটা, এই যে দেখো শঙ্করদেব নেত্রালয়ের দিকে যে ভিউটা, বাইরের ভিউটা, এটা আমি তোমরা কাছে একটু তুলে ধরছি। কিন্তু ভিতরের যে আমরা দৌড়াদৌড়ি করছি, লাইনে আসছিলাম, প্রচণ্ড ভিড় আর গরমের মধ্যে মনে করো ভাল লাগে না একদম, শরীরটা জার্নি টার্নি কইরা গেছি, যার কারণে আর ভিডিও বেশি করতে পারছি না। তো ভিতরে বেশি ভিডিও, আর ভিতরে তো এলাও নাই। আর এই যে দেখো, তো দৌড়াদৌড়ির কারণে ভিডিও করতে পারছি না। তখন আমরা ডাক্তার ডুক্তার দেখাইছিলাম বদিরও একদম বাইরেও, তখন আমরা যাইতাছি গা বাইরে এসেরা, কারণ আজকের লাগি ডাক্তার দেখা শেষ। কারণ নেত্রালয়ে আইলে বেশি দেরি লাগে না, তুমি যদি ডাক্তারের সঙ্গে আগে থেকে কথা টথা কই আইও, টিকিট বুকিং বলতে বুকিং কইরা আইও, তাইলে আর বেশি দেরি লাগে না, একদিনেই তুমি দেখাইতে পারবা সকালে আইলে।
রাত্রে ট্রেন আইলে সকালে আরামসে ঘুরা দেখা ডাক্তার দেখাই সেরা আরামসে বাইরে যাইতে ভালো। আর এই যে দেখো আমরা কিন্তু ডাক্তার ডুক্তার দেখানি শেষ আর নেত্রালয়ে। আর আমরা গেছি গা বাইরে, বাইরে গিয়ে যে টিফিন খাবো দেখেন গো সব কিছু ভালো লাগে, কিন্তু গুয়াহাটির রান্না বান্না আমার কাছে একদম বাজে লাগে। আর এই যে দেখো আমরা বসলাম টিফিন দেখতে কিন্তু খুব সুন্দর, আর রুটি কিন্তু সিরন যায় না। আর এই যে দেখো মাছি হইতেছে, আর এই যে তরকারিটা কিন্তু দেখতে সুন্দর, কিন্তু সিদ্ধ ছাড়া তারা বোধ আর কিছু খায় না। যেমন যার যেখানের খানা, আমরা আগরতলা মনে করো আমরা একটু রসে তারে খাই, আর সবখানে গিয়া মনে করো ছাগলে কি মনে করো ছাগলে ঘাস খা, আর বাইরে হতে গিয়ে ছাগলে তো তুমি চাউমিন তো ছাগলে কি খাইব, তো এই তো মানুষও সেমই। আমরা আগরতলা তো মনে করো হ্যাঁ এমনভাবে এমন খাওয়ানো খাদ্য খাই আমরা বাইরে গিয়ে সিদ্ধ টিদ্ধ খাইতে পারি না। এই যে দেখো তো এখন আয়া পড়লাম নেত্রালয়ের থেকে টিফিন খাই, দেখো শক্ত টক্ত রুটি যাও খাইলাম সিদ্ধ। এরপর বাইর থেকে নিলাম গা, আমরা বাঙালি যেহেতু শুটকি চাটনি দেখো সিমের বিচি কেরা কেরা সিমের বিচি শুটকি চাটনি খাইছো দেখো, তো আমরা খাইছি, আমরা এখানে বাটটাত খাই লাইলাম। আর এই যে দেখো বাটটাত খাওয়ার পরে এখানে নেপালি মন্দির আছে, যেখানে আমরা আসছিলাম নেপালি মন্দির গেস্ট হাউসে। তো বাটটাত খাওয়ার পরে যেহেতু আমরা ঢুকে যাবো রুমে, রুমের ঢুকানোর আগে কই যে আগে মন্দিরটা একবার দর্শন করে যেহেতু খাওয়া শেষ, আর আমরা গেস্ট হাউস এই নেপালি মন্দিরের গেস্ট হাউসে আসছিলাম। তো প্রত্যেক দিন দুপুরবেলা পায়েস আর একটা না একটা মিষ্টি দেয় তারা, অন্ন ভোগ লাগানা। তো ওইখানে কিন্তু নেপালি মন্দির তো দিয়া লাইলে পায়েস আর বুন্দার লাড্ডু, তারপরে দিল আম। আর এই যে দেখো এখানে আছে সবাই প্রণাম করে, এখানে এখানে হচ্ছে রাধা কৃষ্ণ, আর ওইদিকে আছে আরেকদিকে আছে এই দেখো রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ আছে এখানে। কিন্তু মন্দিরটা কিন্তু খুব সুন্দর, রোজ রোজ গান হয়, মহামৃত্যুঞ্জয় মন্ত্র হয়, সব হয়। আর এখানে হইতাছে তোমার আর হনুমানজির মন্দির, হনুমানজির মন্দির আছে এখানে। এই যে দেখতেছো বলতে এক মন্দিরে হনুমানজি আছে, সরি এক মন্দিরে হনুমানজি আছে আমরা। আর ওইদিকে কিন্তু এইদিকে রামলালা, রামলালার ফটো আছে এখানে, হনুমানজির সঙ্গে কিন্তু রামলালাও আছে। আর তারপরে কিন্তু আরেকটা মন্দির আছে এখানে, মন্দির এক মন্দিরের ভিতরে কিন্তু পার্ট পার্ট করা আছে। এখানে আছে শিবলিঙ্গ, আর শিবলিঙ্গ আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে ভিডিওটা।